আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ। জানেন যে আজ সকালেই খবর দিয়েছি আমরা, ছখানার মতো যে বাংকার বাস্টার বোমা তা কিন্তু আঘাত হেনেছে তিনখানা পরমাণু সাইটে এবং B-2 spirit bomber use হয়েছে, কী কী ইউজ হয়েছে। এছাড়া 30খানা টমহক মিসাইল কিন্তু ছোড়া হয়েছে, তবে সেগুলো আবার সমুদ্র পথে এসছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তারপর যেটা থাকছে, মার্কিন হামলার আগেই ইরানের এই পরমাণু কেন্দ্রগুলিতে ট্রাকের লাইন দেখা গেছে এবং উপগ্রহ চিত্র নিয়ে কিন্তু শুরু হয়েছে জল্পনা। কি জল্পনা সে তো আলোচনায় থাকছেই। এবার আমাদের পালা, জানিয়েছে ইরান। হরমুজ প্রণালী বন্ধ, মার্কিন নৌবহরে হামলার হুমকি ইরানের। আর এই হরমুজ প্রণালী বন্ধ হলে চিন্তা কিন্তু বাড়বে ভারতের। ইরানের পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার পর প্রথম উপগ্রহ চিত্র প্রকাশ্যে এসেছে। এছাড়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর পাকিস্তানের বেইমানি ও ইরানের গুপ্তচর বৃত্তি নিয়ে কিছুটা আলোচনা থাকছে। এবং এই প্রথম ইরান খাইবার মিসাইল ছুড়েছে, যা কিনা ইসরায়েলে হানা দিয়েছে এবং ইসরায়েলেরও বড় ক্ষয়ক্ষতি হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনার শুরুতে আজকের যে সকালটা শুরু হয়েছিল সেই সকালেই আপনারা খবর পেয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, আমরাও ভিডিও বানিয়েছি কি যে ইরানের তিনখানা পরমাণু কেন্দ্রে আঘাত এনেছে আমেরিকা। সময় দিয়েছিল 2 সপ্তাহ, তারপর ভেবে দেখবে তারা আঘাত হানবে কি না। তখনই বোঝা গিয়েছিল। এবং কাতার থেকে যখন কিছু বিমানকে সরিয়ে নিয়েছিল, অনেক বিশেষজ্ঞই বলেছিল খুব তাড়াতাড়ি আঘাত হানতে চলেছে। অবশেষে আঘাত হেনেছে। আঘাত হানার পর যেটা দেখা যাচ্ছে যে তাতে ব্যবহার করা হয়েছে B-2 spirit bomber. সকালেই জানিয়েছিলাম এই B-2 spirit bomber এক একটা 2.2 বিলিয়ন মার্কিন ডলার, মানে বুঝতেই পারছেন প্রায় এক কথায় বলতে গেলে 20,000 কোটি টাকা ভারতীয় মূল্যে। এবং সবথেকে বড় কথা, এর সঙ্গে ব্যবহার করা হয়েছে বাংকার বাস্টার যে বোমটি, তার নাম্বার হচ্ছে GBU-57। এই একটি বোম তৈরি করতে খরচা হয় প্রায় হাফ বিলিয়ন ডলার, মিলিয়ন নয়, 500 মিলিয়ন ডলার। ওকে, তার মানে প্রায় 4,500 থেকে 5,000 কোটি টাকা। এরকম ছখানা বাংকার বাস্টার বোম মারা হয়েছে ফরদোতে। এছাড়াও 30খানা টমহ্যাক মিসাইল। আগে বলে রাখি যে বাংকার বাস্টার বোম এখানে মারা হয়েছে, সেটায় শোনা যাচ্ছে যে 150 ফিটের উপর শুধু সলিড কংক্রিট ছিল, সেই জায়গায় আঘাত এনে প্রথমটি অনেকটা ফাটিয়ে দিয়েছে, তারপর আরেকটি তার মধ্যে পড়েছে গভীরে, সেটি অনেকটা ডিপ করেছে। এইভাবে ডিপ করতে করতে একেবারে ভিতরে শেষ হয়ে গেছে। এছাড়াও 30খানা টমহ্যাক মিসাইল বিভিন্ন জায়গায় গিয়েও আছড়ে পড়েছে, সেগুলো সমুদ্র থেকে ছোড়া হয়েছে, মানে আরব সাগর থেকে ছোড়া হয়েছে, এরকমটাই জানা যাচ্ছে। কিন্তু এই যে তিনখানা পরমাণু কেন্দ্রে আঘাত এনে তাকে একেবারে ধ্বংস করেছে বলছে। আপনাদের মনে আছে 3-4 দিন আগেই একটা ভিডিওতে বলছিলাম যে আমরা সারা পৃথিবী জেনে গেছি যে সেখানে আঘাত হানবে, ইরান কি চুপচাপ বসে থাকবে? ইরান তাদের পরমাণুর যে সমস্ত জিনিসপত্র আছে বা ইউরেনিয়াম, সেগুলো কি সরিয়ে নিয়ে যাবে না? সরিয়ে নিয়ে গিয়ে তো অন্য কোথাও মাটির তলায় পুঁতে রেখে দেবে, পরে আবার ভবিষ্যতে বার করবে, তাকে তো আর খাবার দাবার দিতে হবে না। এই কথাটা বলেছিলাম। এবং দেখা যাচ্ছে যে মার্কিন এই হামলার আগেই ইরানের যে পরমাণু কেন্দ্র ফরদো, সেখানে লম্বা ট্রাকের লাইন উপগ্রহ চিত্র থেকে দেখা গেছে। তার মানে সেখান থেকে তারা কি ইউরেনিয়াম বা আনুষঙ্গিক জিনিসপত্র সরিয়ে নিয়ে গেছে, মানুষজনকে বার করে নিয়ে গেছে? তাহলে এই বোমের আঘাতে বড় কোনো ক্ষয়ক্ষতি তো হয়নি। এরকম হয়তো আমেরিকা বলছে যে বড় ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো রেডিয়েশান লিকের খবর তো পাওয়া যায়নি। ইরান তো বলছে কোনো রেডিয়েশান লিক হচ্ছে না, আর যদি হতোই তাহলে যারা এই দায়িত্বে রয়েছেন সারা বিশ্বে তারাও তো বলতো যে হ্যাঁ, সেখানে আঘাতের জন্য রেডিয়েশন লিক হচ্ছে। তাই এখনও পর্যন্ত সন্দেহ রয়েছে যে তিন জায়গায় আঘাত হেনেছে বটে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বা একেবারে পরমাণুর যে ক্ষমতাধর দেশ হতে যাচ্ছিল সেটা হয়তো পিছিয়ে গেল, কিন্তু তাদের সম্পূর্ণ ইউরেনিয়াম যে একেবারে ধ্বংস হয়ে গেছে তা কিন্তু মনে হচ্ছে না। তাই এবার ঘুরে ইরান কি বলল? ইরান বলল এবার আমাদের পালা, হরমুজ প্রণালী বন্ধ, মার্কিন নৌবহরে হামলা, এগুলো এবার তারা করবে। হরমুজ প্রণালী, এই যে দেখতে পাচ্ছেন ছবিটা, এই যে অঞ্চলটি, এই অঞ্চল থেকে সারা পৃথিবীর অনেক দেশে তেল সরবরাহ করে কাতার, তারপরে সৌদি আরব, ইউএই, এই সমস্ত দেশগুলো, কুয়েত। ইরান তো সেরকম একটা করে না, ওদের উপর নিষেধাজ্ঞা রয়েছে বলে। ইরানে প্রচুর তেল রয়েছে। তবে এই হরমুজ প্রণালী বন্ধ করলে ক্ষতি কিন্তু হবে চায়না, ভারতেরও। তার কারণ এই হরমুজ প্রণালী দিয়েও আমাদের প্রচুর তেল আসে। আমাদের ভারতের 85% কিন্তু তেল বাইরে থেকে আমদানি করতে হয়, যার আমরা অনেকটাই রাশিয়া থেকে নিই বটে, কিন্তু সৌদি থেকেও নিই আমরা, এই মধ্যপ্রাচ্য থেকেও প্রচুর তেল নিই। সেক্ষেত্রে তেলের দাম আমাদের এখানে যেরকম বাড়বে সেরকম চায়নাতেও বাড়বে। এই হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেয়, এটা তো আমাদের ভারতের জন্যও চিন্তা এবং অন্যান্য দেশের জন্য চিন্তা। আরও একটা বড় ব্যাপার, যেটা এই মার্কিন নৌবহর রয়েছে আরব সাগরে, যেখানে নিমিজ এয়ারক্রাফট ক্যারিয়ার, ডেস্ট্রয়ার থেকে শুরু করে ফ্রিগেট, প্রচুর একটা সাতোয়া বেড়া রয়েছে আমেরিকার, এবং তার পিছনের দিকে কিন্তু ব্রিটিশ এয়ারক্রাফট ক্যারিয়ারও আসছে। তো এগুলোর উপরে এবার হামলা চালাতে পারে ইরান। তো সেক্ষেত্রে বিশ্বযুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে বলেও মনে করা হচ্ছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে সত্যি আমরা একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি। জানি না আগামীকাল সকালে ঘুম থেকে উঠে কোন খবর শুনবো। তো পরিস্থিতির দিকে নজর রাখবো আমরা।
এই যে পরিস্থিতির একেবারে ভোলবদল ঘটছে, তার মধ্যে আবার ইরানের যে পরমাণু কেন্দ্রগুলোতে মার্কিন হামলা হয়েছে তার একটি উপগ্রহ চিত্র প্রকাশ্যে এসছে। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিতে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এই যে বাংকার বাস্টার বোমাগুলি প্রবেশ করেছে এবং প্রবেশ পথ, এছাড়া বেরোনোর পথ, সব পথেই কিন্তু একটা বাস্ট হয়েছে এবং ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু ওই যে বললাম, এখানের ভিতর থেকে যদি মালপত্র বার করেই নিয়ে গিয়ে থাকে, তাহলে তাদের পরমাণু কেন্দ্রে আঘাত হানলেও তাদের পরমাণু তৈরির যে জিনিসপত্র সেগুলো কতটা নষ্ট হয়েছে কিংবা তারা বোম বানিয়ে ফেলেছিল কিনা, সেগুলোই ট্রাকে করে বাইরে নিয়ে গেছে কিনা, এই নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই গেল, কারণ রেডিয়েশন লিকের খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ভয়ঙ্কর হাইপারসনিক প্রযুক্তির মিসাইল লঞ্চ করলো ইরান এবং এই প্রথম এই মিসাইল ব্যবহার করা হলো। এই মিসাইলের নাম হচ্ছে গিয়ে খাইবার এবং ইরানের রেভলিউশনারি গার্ডের অধীনে থাকা এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 2000 কিলোমিটার, 1.5 টন অর্থাৎ 1500 কেজি ওয়ারহেড নিয়ে হামলা চালাতে পারে শত্রু শিবিরে। হাইপারসনিক প্রযুক্তির মিসাইল হওয়ায় শব্দের চেয়ে 5 গুণ গতিতে এটি ছুটে যেতে পারে। শুধু তাই নয়, নিক্ষেপের পর এর দিক পরিবর্তন সম্ভব, ফলে শত্রু শিবিরের প্রতিরক্ষা ব্যবস্থায় এই ক্ষেপণাস্ত্র রোখা বেশ কঠিন। যার জেরেই এই অমোঘ খাইবারকে রুখতে রীতিমতো নাজেহাল হচ্ছে ইসরায়েল এবং ইসরায়েলের আয়রন ডোমও ফেল হয়ে গেছে। ইসরায়েলের উপরে কিন্তু হামলা হয়েছে এই খাইবার মিসাইলের দ্বারা এবং ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি তেল আবিবে হয়েছে, সেরকম ছবি বা ভিডিও আমাদের সামনে এসছে। এবার বলি পাকিস্তানের বেইমানি ও ইরানের উপরে গুপ্তচর বৃত্তি। গুপ্তচর বৃত্তি যে করবে তা তো বোঝাই গিয়েছিল ডোনাল্ড ট্রাম্প যখন ডেকে পাঠিয়েছিল আসিম মুনিরকে। এবার ব্যাপার হচ্ছে যে এই পাকিস্তানের দুটো দল দুরকমভাবে কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছে। সেনা বা সেনাবাহিনী, সেনাপ্রধান, তাদের ফিল্ড মার্শাল আসিম মুনির, সে এক প্রকার আমেরিকার কোলে গিয়ে বসে এসছে। তাই তারা তাদের দেশের গুপ্তচর যে প্লেনগুলো আছে সমস্ত বা আইএসআই ইনফরমেশন, এগুলো আমেরিকা এবং ইসরায়েলকে দিয়েছে। অন্যদিকে আমেরিকার এই হামলার পর দুঃখ প্রকাশ করেছে আবার শাহবাজ শরীফ, মানে তাদের যে রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা বা প্রতিরক্ষা মন্ত্রী। অদ্ভুত এক ব্যালেন্স। তবে এখানে বলে রাখি, ইরান কিন্তু বুঝতে পেরেছে যে পাকিস্তান কতটা বেইমানি করেছে তাদের সঙ্গে। পাকিস্তান এখন হয়তো বেঁচে যাবে, ইরান যদি সব কিছু ঠিকঠাক করে রুখে দাঁড়িয়ে হোক, নিজেদের মধ্যে কথাবার্তা বলে হোক, টেবিল টক হয়ে যেভাবেই হোক, এই পরিস্থিতি থেকে যদি নিজেদেরকে বের করে এনে কিছুদিন স্টেবল হতে পারে, তারপরে নিজেদেরকে আবার নর্মালাইজ করতে পারে, পরবর্তী সময়ে পাকিস্তানের কিন্তু কপালে প্রচুর দুঃখ আছে ইরানের দিক থেকে।